বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য আজকের ম্যাচটা অনেক কিছুরই শেষ সুযোগ। চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আজ মুখোমুখি বাংলাদেশ ও আয়ারল্যান্ড। যে দল আজ জিতবে, টি টোয়েন্টি সিরিজ তাদের। প্রথম দুই ম্যাচে সমতা, তাই এই ম্যাচটাই সিরিজ নির্ধারণী। অধিনায়ক লিটন দাসের দল জিততে চায় শুধু সিরিজের জন্য নয়, বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য। অন্যদিকে আয়ারল্যান্ডও চায় নিজেদের প্রস্তুতি যাচাই করতে। ভারতে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দুই দলের কাছেই আজকের ম্যাচটা শেষ পরীক্ষা বলা যায়। পেস কোচ শন টেট বলছেন, ভাবনাটা জটিল করার কিছু নেই। ভালো ক্রিকেট খেলতে হবে, জিততে হবে, তাতেই বাড়বে আত্মবিশ্বাস। বাংলাদেশের তরুণ পেসাররা এখন আগের চেয়ে অনেক বেশি প্রতিযোগিতামূলক। এটাই দলের সবচেয়ে বড় ইতিবাচক দিক। দেখা যাক আজকের ম্যাচে কারা শেষ হাসি হাসে, বাংলাদেশ না আয়ারল্যান্ড। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর ক্রিকেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।